আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরবি ভাষা শিক্ষা বাইশ নম্বর ভিডিওটি শুরু করছি। আমি পুলিশ এর আরবি অর্থ হচ্ছে আনা সুরতা। আনা অর্থ আমি, সুরতা অর্থ পুলিশ। আনা সুরতা, আমি পুলিশ। গাড়ির লাইসেন্স দাও এর আরবি অর্থ হচ্ছে জিব সাইয়ারা রোকসা। জিব অর্থ দাও, সাইয়ারা অর্থ গাড়ি, রোকসা অর্থ লাইসেন্স। জিব সাইয়ারা রোকসা, গাড়ির লাইসেন্স দাও। এই গাড়ির লাইসেন্স নেই এর আরবি অর্থ হচ্ছে হাদা সাইয়ারা রোকসা মাফি। হাদা অর্থ এই, সাইয়ারা অর্থ গাড়ি, রোকসা অর্থ লাইসেন্স, মাফি অর্থ নেই। হাদা সাইয়ারা রোকসা মাফি, এই গাড়ির লাইসেন্স নেই। টাকা নাই খাবার নাই এর আরবি অর্থ হচ্ছে মাফি ফুলুস মাফি আক্কেল। মাফি ফুলুস অর্থ টাকা নাই, মাফি আক্কেল অর্থ খাবার নাই। মাফি ফুলুস মাফি আক্কেল, টাকা নাই খাবার নাই। আমি সত্যি গরিব মানুষ এর আরবি অর্থ হচ্ছে আনা নফর ওয়াল্লাহি ফকির। আনা অর্থ আমি, নফর অর্থ লোক, ওয়াল্লাহি অর্থ সত্যি, ফকির অর্থ গরিব। আনা নফর ওয়াল্লাহি ফকির, আমি সত্যি গরিব মানুষ। টাকা আছে নাকি নেই এর আরবি অর্থ হচ্ছে ফুলুস ফি ওল্লাহ মাফি। ফুলুস অর্থ টাকা, ফি অর্থ আছে, ওল্লা অর্থ নাকি, মাফি অর্থ নেই। ফুলুস ফি ওল্লা মাফি, টাকা আছে নাকি নেই। আজ টাকা দিবে এর আরবি অর্থ হচ্ছে আল ইউম আতি ফুলুস। আল ইউম অর্থ আজ, আতি অর্থ দিবে, ফুলুস অর্থ টাকা। আল ইউম আতি ফুলুস, আজ টাকা দিবে। বেশি কথা বলবে না এর আরবি অর্থ হচ্ছে মাফি গিরগির জিয়াদা। মাফি অর্থ না, জিয়াদা অর্থ বেশি, গিরগির অর্থ বেশি কথা বলা। মাফি গিরগির জিয়াদা, বেশি কথা বলবে না। তুমি ভয় পেও না এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাফি খোফ। ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, খোফ অর্থ ভয়। ইনতা মাফি খোফ, তুমি ভয় পেও না। আজ কাজ নেই এর আরবি অর্থ হচ্ছে আল ইউম মাফি শগোল। আল ইউম অর্থ আজ, মাফি শগোল অর্থ কাজ নেই। আল ইউম মাফি শগোল, আজ কাজ নেই। বস আমি অসুস্থ এর আরবি অর্থ হচ্ছে মুদির আনা তাবান। মুদির অর্থ বস, আনা অর্থ আমি, তাবান অর্থ অসুস্থ।
মুদির আনা তাবান, বস আমি অসুস্থ, কাল আসব। এর আরবি অর্থ হচ্ছে বুখরা ইজি। বুখরা অর্থ কাল, ইজি অর্থ আসা। বুকরা ইজি, কাল আসব।